আসসালামু আলাইকুম। Bangladesh Betar Gopalganj খবর পড়ছি সুবর্ণা রায়। গণভোটের প্রচার ও ভোটারদের উদ্বুদ্ধকরণের লক্ষ্যে নড়াইলে এক ইমাম সম্মেলন অনুষ্ঠিত হয়েছে। গতকাল জেলা শিল্পকলা একাডেমির মিলনায়তনে এই সম্মেলন আয়োজন করা হয়। ইসলামিক ফাউন্ডেশনের আয়োজনে অনুষ্ঠিত সম্মেলনে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন জেলা প্রশাসক ড মোহাম্মদ আব্দুল সালাম। এছাড়া বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন জেলা পুলিশ সুপার আল মামুন শিকদার এবং জেলা নির্বাচন কর্মকর্তা আব্দুল সালেক। ইসলামিক ফাউন্ডেশনের উপপরিচালক ইকরামুল ইসলাম শাওনের সভাপতিত্বে অনুষ্ঠিত সম্মেলনে বক্তব্য রাখেন জেলা ইমাম সমিতির সভাপতি মুফতি ওয়াকিউজ্জামান, শাহাবাদ মাজিদিয়া কামিল মাদ্রাসার অধ্যক্ষ আনোয়ার হোসেন সহ অন্যান্য অতিথিবৃন্দ। সম্মেলনে জেলার বিভিন্ন মসজিদের ৪ শতাধিক ইমাম ও খতিব উপস্থিত ছিলেন। এ সময় বক্তারা গণভোটে অংশগ্রহণের গুরুত্ব তুলে ধরে অবাধ, সুষ্ঠু ও শান্তিপূর্ণভাবে ভোট প্রদানে জনসচেতনতা তৈরিতে ইমামদের ভূমিকার উপর গুরুত্বারোপ করেন। আসন্ন ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনকে সামনে রেখে গোপালগঞ্জে শান্তি শৃঙ্খলা ও সার্বিক নিরাপত্তা নিশ্চিত করতে বাংলাদেশ সেনাবাহিনীর নেতৃত্বে পুলিশ ও জেলা প্রশাসনের সমন্বয়ে কঠোর নিরাপত্তা ব্যবস্থা গ্রহণ করা হয়েছে। জেলার গুরুত্বপূর্ণ ও ঝুঁকিপূর্ণ এলাকায় সেনাবাহিনীর কম্বিং অপারেশন ও সেনা পুলিশের নিয়মিত টহল জোরদার করা হয়েছে। একই সঙ্গে গুরুত্বপূর্ণ স্থানে মোবাইল কোর্ট পরিচালনা এবং প্রধান সড়ক ও প্রবেশপথে চেকপোস্ট বসিয়ে যানবাহন ও সন্দেহভাজনদের তল্লাশি করা হচ্ছে। জেলা প্রশাসন জানায়, নির্বাচনী পরিবেশ বিনষ্টের যে কোনো অপচেষ্টা কঠোরভাবে দমন করা হবে। সাধারণ জনগণ যেন নির্বিঘ্নে ভোটাধিকার প্রয়োগ করতে পারেন সে লক্ষ্যে যৌথ বাহিনী সর্বোচ্চ সতর্কতা ও নিরপেক্ষতার সঙ্গে দায়িত্ব পালন করছে। ফরিদপুর ৩ আসনে জামায়াতে ইসলামীর প্রার্থী ও দলটির কেন্দ্রীয় শুরা সদস্য প্রফেসর আব্দুল তাওয়াবের নেতৃত্বে গণমিছিল অনুষ্ঠিত হয়েছে। গতকাল বেলা ১১টায় জেলা স্কুলের সামনে থেকে মিছিল শুরু হয়ে শহরের প্রধান সড়ক প্রদক্ষিণ করে পুরাতন বাস স্ট্যান্ড এলাকায় গিয়ে শেষ হয়। সমাবেশে প্রার্থী আব্দুল তাওয়াব বলেন, ফরিদপুর দীর্ঘদিন অবহেলিত। তিনি নির্বাচিত হলে ফরিদপুরে একটি পূর্ণাঙ্গ বিশ্ববিদ্যালয়, মেডিকেল কলেজ হাসপাতালকে আধুনিক ও স্বয়ংসম্পূর্ণ করা এবং অবকাঠামোগত উন্নয়নের উদ্যোগ নেওয়া হবে। তিনি আরও বলেন, নির্বাচনে একটি পক্ষ সাধারণ মানুষকে ভয়ভীতি দেখাচ্ছে। সুষ্ঠু নির্বাচনী পরিবেশ বজায় রাখতে ভীতি সৃষ্টিকারীদের বিরুদ্ধে ব্যবস্থা নিতে প্রশাসনের প্রতি আহ্বান জানান তিনি।
গণভোট ও ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচন ২০২৬ উপলক্ষে শরীয়তপুর জেলা তথ্য অফিসের ব্যবস্থাপনায় শরীয়তপুর পৌরসভা, জাজিরা পৌরসভা ও জাজিরা উপজেলার বিলাসপুর ইউনিয়নের গুরুত্বপূর্ণ স্থানে সড়ক প্রচার কর্মসূচি অনুষ্ঠিত হয়েছে। গতকাল আয়োজিত এই সড়ক প্রচারে লিফলেট বিতরণ ও মাইকিংয়ের মাধ্যমে ভোটারদের গণভোটের গুরুত্ব, ভোট প্রদানের নিয়ম এবং অবাধ, সুষ্ঠু ও শান্তিপূর্ণ নির্বাচনে অংশগ্রহণের আহ্বান জানানো হয়। জেলা তথ্য অফিস জানায়, জনগণের মধ্যে সচেতনতা বাড়াতে তাদের এ ধরনের প্রচার কার্যক্রম নিয়মিতভাবে অব্যাহত থাকবে। ফরিদপুরের মধুখালীতে অবৈধ অস্ত্র তৈরির অভিযোগে যৌথ অভিযানে এক কারিগরকে আটক করেছে সেনাবাহিনী ও পুলিশ। গতকাল রাতে মধুখালী উপজেলার ডুমাইন ইউনিয়নের ডুমাইন গ্রামে মধুখালী আর্মি ক্যাম্পের নেতৃত্বে ১৫ রিভারাইন ইঞ্জিনিয়ার ব্যাটালিয়ন ও পুলিশের সমন্বয়ে এই অভিযান চালানো হয়। এ সময় ডুবাইন গ্রামের মৃত নিতাই সরকারের ছেলে বাদল সরকারকে আটক করা হয়। অভিযানকালে তার বসতবাড়ি থেকে একটি সিঙ্গেল ব্যারেল পাইপ গান, একটি ১২ গেজ কার্তুজ ও অস্ত্র তৈরির বিভিন্ন সরঞ্জাম উদ্ধার করা হয়। পুলিশ জানায়, আটক ব্যক্তির বিরুদ্ধে আগে থেকেই অস্ত্র সংক্রান্ত মামলা রয়েছে। পরে তাকে উদ্ধারকৃত আলামত সহ মধুখালী থানা পুলিশের কাছে হস্তান্তর করা হয়েছে এবং পুলিশ বাদী হয়ে অস্ত্র নিয়ন্ত্রণ আইনে মামলা দায়ের করে আসামিকে আদালতে পাঠিয়েছে। এদিকে ফরিদপুরের ভাঙ্গায় দেশীয় অস্ত্রসহ আন্তর্জেলা ডাকাত দলের ৬ সদস্যকে আটক করেছে ভাঙ্গা থানা পুলিশ। এ সময় ডাকাতির কাজে ব্যবহৃত ৩টি পিকআপ গাড়ি উদ্ধার করা হয়। গতকাল বিকেলে ভাঙ্গা থানা পুলিশ এক প্রেস রিলিজে জানায়, গত ২২ জানুয়ারি রাতে ঢাকা ভাঙ্গা এক্সপ্রেসওয়ের চান্দা ইউনিয়নের সলিলদিয়া ব্রিজ এলাকায় ডাকাতির প্রস্তুতিকালে তিনজনকে আটক করা হয়। তাদের দেওয়া তথ্যে ঢাকার মিরপুর ১২ এলাকা থেকে আরও তিনজনকে গ্রেপ্তার করা হয়। ভাঙ্গা থানার ওসি মোহাম্মদ সাইফুল ইসলাম জানান, গ্রেপ্তাররা সংবদ্ধ আন্তজেলা ডাকাত দলের সদস্য এবং তাদের বিরুদ্ধে বিভিন্ন থানায় একাধিক ডাকাতির মামলা রয়েছে। তিনি আরও বলেন, ইতোমধ্যে আটককৃত আসামির জেল হাজতে পাঠানো হয়েছে। মাদারীপুরের শিবচরে মানসিকভাবে অসুস্থ হালিমা খাতুন নামে কিশোরীর রহস্যজনক মৃত্যু হয়েছে। গতকাল দুপুরে শিবচর পৌরসভার ৭ নম্বর ওয়ার্ডে এ ঘটনা ঘটে। স্থানীয়রা জানায়, কয়েকজন শিশু তাকে ঘরের বাইরে দড়িতে ঝুলন্ত অবস্থায় দেখতে পেয়ে চিৎকার করলে প্রতিবেশীরা এসে পুলিশে খবর দেন। পরিবার জানায়, হালিমা মানসিকভাবে অসুস্থ ছিলেন এবং তার মা কাকুলি বেগমের সঙ্গে ভাড়া বাসায় বসবাস করতেন। এ ঘটনার সময় তিনি ঘরে একাই ছিলেন। পরে খবর পেয়ে পুলিশ ঘটনাস্থল থেকে নিহতের মরদেহ উদ্ধার করে মাদারীপুর ২৫০ শয্যা বিশিষ্ট জেলা হাসপাতালের মর্গে ময়নাতদন্তের জন্য পাঠায়। শিবচর থানার ওসি রফিকুল ইসলাম জানান, ঘটনাটি রহস্যজনক এবং এ বিষয়ে তদন্ত চলমান রয়েছে। সবশেষে আবহাওয়া।
আজ সন্ধ্যা ৬টা পর্যন্ত আবহাওয়ার পূর্বাভাসে বলা হয়েছে, দেশের অভ্যন্তরীণ নদীবন্দর সমূহের জন্য কোনো সতর্কবার্তা নেই এবং কোনো সংকেতও দেখাতে হবে না। খবর শেষ হলো। আমাদের পরবর্তী খবর প্রচারিত হবে আগামীকাল সকাল ৮টা বেজে ৩০ মিনিটে বাংলায়।